নমস্কার, আমি অরুন্ধতী মাহাতো। আজ আমার নিবেদন শ্রদ্ধেয় কবি Ajit Kumar Dey বিরচিত কবিতা ক্ষনিকের খেলাঘর। কবিতা ক্ষনিকের খেলাঘর, কলমে Ajit Kumar Dey. কেউ তো কখনো ছিল না আপন, দিনের শেষে একদিন চলে যাব, সেদিন সবাই হবে পর। আসা যাওয়ার পথে এই খেলায় কেউ তো আপন নয়। পথেরই মাঝেই হঠাৎ দেখা ক্ষণিকের পরিচয়। আসা যাওয়ার পথের সাথে সবাই আমরা রেল স্টেশনের নিত্যযাত্রী। রঙ্গমঞ্চে মুখে রং মেখে করি অভিনয়, মুহূর্তগুলি সরে সরে যায়, কোনো কিছুই ইহজগতে শেষ নয়। জীবনের রঙ্গমঞ্চে আমরা কেউ গান গাই, কেউ নাচি, কেউ কাঁদি অঝোর ধারায়, কেউ হাসি, কেউ করে বক বক পাগলের প্রলাপ, খাতারে পাতায় লেখা কিছু সংলাপ, কেউ রাজা সাজি, কেউ ভাত ভিখারি, কেউ করি মিথ্যে ভালোবাসার অভিনয়। গঞ্জের হাটে বটবৃক্ষতলে চলে নিত্যদিনের রঙের মেলা। হাটের শেষে সাঝের বেলায় সব কিছুই ফেলে সব কিছুই ভুলে শূন্য হাতে ফিরি যে যার ঘরে। এটাই তো জীবনের চিরন্তন খেলা, এটাই তো জীবনের চিরন্তন খেলা। নমস্কার।